আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আপনারা জানেন 20.6 version update হয়েছে পোষণ ট্র্যাকারে, তো প্রত্যেকেই আপনারা আপডেট করে নেবেন। এবং এই আপডেট হওয়ার ফলে কিন্তু আপনাদের এই ডেলি ট্র্যাকিংয়ের যে কাজ আছে, অর্থাৎ HCM দিতে গিয়ে কিন্তু অনেকের সমস্যা হচ্ছে। আপনারা যেদিন থেকে আপডেট হয়েছে সেদিন থেকেই প্রতিনিয়ত মেসেজ করছেন বা আপনারা বলছেন যে আপনারা HCM দিতে পারছেন না। তো HCM কেন দিতে পারছেন না, নতুন একখানা অপশান কিন্তু অ্যাড হয়েছে, হয়তো আপনারা সেটা ফলো করতে পারছেন না। তো ওই অপশানে ক্লিক না করলে কিন্তু আপনারা কখনোই HCM দিতে পারবেন না। তো চলুন দেখে নেব কোন অপশান কিন্তু ডেলি ট্র্যাকিংয়ে অ্যাড হয়েছে। তো প্রথমেই আমরা ডেলি ট্র্যাকিংয়ে চলে যাব। ডেলি ট্র্যাকিংয়ে গিয়েই মূলত এখানে যে HCM আছে এবং THR, যেহেতু আমরা পশ্চিমবঙ্গে THR দিই না, সেহেতু THR নিয়ে আমরা কোনো কথা বলবো না, যেটাই হবে আমাদের সব HCM এর উপরে। তো আমরা এই ঘরে চলে যাব। এই ঘরে যাওয়ার পরে দেখুন আমি এখানে গর্ভবতী মহিলার ঘরে যাচ্ছি। এখানে যাওয়ার পরেই এখানে দেখতে পাচ্ছেন আমরা যেভাবে কাজ করতাম HCM যাদের দিতাম, এখানে দেখুন HCM দিচ্ছি। HCM দেওয়ার পরেই কিন্তু কোনোভাবেই সাবমিট করা যাচ্ছে না। আগে কি একটা ঘরে যে কোনো একটা বেনিফিশিয়ারিকে যখনই আমরা HCM দিতাম, সাবমিটের ঘরে আমরা ক্লিক করলে সাবমিট হয়ে যেত। তো সেই ক্ষেত্রে এই যে সাবমিট অপশান আছে সেখানে কিন্তু আমাকে সাবমিট হওয়ার কোনো অপশান দিচ্ছে না। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই লক্ষ্য করেছেন এই যে HCM type বলে একটা অপশান এখানে কিন্তু অ্যাড হয়েছে। অনেক দিদিরাই এটা কিন্তু অ্যাভয়েড করে যাচ্ছেন বা এড়িয়ে যাচ্ছেন। তো এখানে যে সিলেক্ট অপশান আছে সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু দুটো অপশান এখানে শো করছে। এখানে দেখছেন cooked meal আর প্যাকেটস। এখানে আমাদেরকে মূলত আমরা কিন্তু প্যাকেটের কোনো খাবার দিই না, সেহেতু আমাদেরকে কিন্তু কুক মিলেই কিন্তু আমাদেরকে টাচ করতে হবে। আপনারা দেখতে পেলেন টাচ করার পরেই কিন্তু আমি সাবমিট করার জন্যে অপশানটা কিন্তু এখানে দেখতে পেলেন লাল কালার মতো হয়ে গেল। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা বেনিফিশিয়ারিদের যখনই আপনারা HCM দেবেন, সেমভাবেই যে ক্যাটাগরিতে আপনারা HCM দিতে চাইছেন সেই ঘরে গিয়ে অবশ্যই আপনারা এই যে HCM এর টাইপ আছে সেটা কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে, নইলে কিন্তু আপনারা কোনোভাবেই এটা দিতে পারবেন না। তো আশা করছি আপনারা এরপরে যে আপনাদের HCM নিয়ে সমস্যা ছিল আপনারা দিতে পারছিলেন না, তো এই ভিডিও দেখে আশা করছি আপনারা সেটা পারবেন। এইভাবেই প্রত্যেকটা বেনিফিশিয়ারির ঘরে যাবেন, গিয়ে কিন্তু আপনাদেরকে যেটা করতে হবে cooked মিলেই কিন্তু ক্লিক করতে হবে। অনেক দিদিরাই এরপরেও কিন্তু অনেকেই ভুল করে ফেলবেন যে প্যাকেটসে ক্লিক করবেন, কিন্তু প্যাকেটসে ক্লিক করবেন না, কারণ আমরা প্যাকেট জাতীয় কোনো খাবার কিন্তু আমরা দিই না। সেহেতু আমরা রান্না করা খাবারই ডিস্ট্রিবিউট করে থাকি বা বেনিফিশিয়ারিদের কিন্তু দিয়ে থাকি। সেহেতু আপনারা অবশ্যই cooked meal করবেন, করে কিন্তু আপনারা সাবমিট করে দেবেন। এরপরে যখনই আপনারা HCM দেবেন, এখানে যদি সংখ্যাগুলো শো না করে, এই যে গোল ঘর মতো আছে, তাহলে আপনারা এখানে যে রিফ্রেশ বাটন আছে বারবার রিফ্রেশ করবেন। তাহলে আশা করছি আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো কিন্তু অনেকটাই রিফ্রেশ করার ফলে কিন্তু সমাধান হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করছি আপনারা এই ভিডিও দেখার পরে আপনাদের যে ডেলি ট্র্যাকিংয়ের যে সমস্যা ছিল সেই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। তো এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, কারণ অনেক দিদিদের কিন্তু এই সমস্যাটা হচ্ছে। অনেক দিদিরা খুবই চিন্তিত যে HCM দিতে পারছে না বা ডেলি ট্র্যাকিংয়ে যে পেজেন আছে সেটা কিন্তু করতে পারছে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক এবং অন্য ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে।